আমরা যদি ভারতের বোলিং লাইন আপ এবং বাংলাদেশ Cricket টিমের বোলিং লাইন আপ যদি আমরা কম্পেয়ার করি, তাহলে কিন্তু এখানে কিন্তু আসলে চিন্তার বাজ পড়ে যাবে ভারতীয় Cricket বোর্ড, ভারতীয় ক্রিকেটার, ভারতীয় Cricket ফ্যানদের কপালে চিন্তার বাজ পড়ে যাবে যদি বোলিং লাইন আপ নিয়ে ভাবে, এই বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে যদি একটা বার ভাবে তো। এবং যদি এবং যদি বাংলাদেশ ভারতের যদি ব্যাটিং লাইন আপ নিয়ে ভাবে, তাহলে সেম টু সেম এই বাংলাদেশের Cricket সমর্থকরা কিন্তু Cricket সমর্থকদের, ক্রিকেটারদের, Cricket বোর্ডের সবার কিন্তু কপালে একদম চিন্তার বাজ এভাবে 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 পড়বে। কারণ কারণ ভারতের ভারতের ব্যাটিং লাইন আপ পৃথিবীর সেরা ব্যাটিং লাইন আপ, প্রাচীনকালেও ছিল, ব্রিটিশ আমলেও ছিল এবং এখনও কিন্তু আছে। তো বাংলাদেশ Cricket ফ্যানরা যদি ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে যদি ভাবে, তাহলে আসলে নিঃসঙ্গ, কিচ্ছু নাই, একদম দেউলিয়া বলা যায়। এবং যদি সেম টু সেম ভারতীয় Cricket ফ্যানরা যদি বাংলাদেশ, শক্তিশালী বাংলাদেশে যদি বোলিং লাইন আপ নিয়ে ভাবে, তাহলে কিন্তু সেম অবস্থায় কিন্তু হচ্ছে ভারতীয় Cricket ফ্যানদের। এখন আসেন বাংলাদেশের বোলিং লাইন আপকে কেন ভয় পাবে ভারতীয় Cricket ফ্যানরা। দেখেন, প্রথমেই তাসকিন আহমেদ, যার কথা না বললেই নয়, এই কিংবদন্তি ক্রিকেটার বর্তমানে যে ফর্মে আছে, বিপিএলে যে উড়াদুরা বোলিং করছে, হ্যাঁ, বাংলাদেশের টপ বোলার এবং পুরো ওয়ার্ল্ডের মধ্যে একটা টপ বোলার বলা যায় তাসকিন আহমেদকে। তো জাগা সামনের দিকে আজ্ঞা। তাসকিন আহমেদ পরে যদি আপনি আসেন, ফেস বোলিং ইউনিট কিন্তু ফেস বোলিং, আপনি যদি স্পিনার রিশাদ হোসেনের কাছে আসেন, আপনি রিশাদ রিশাদ কিন্তু একজন লেগ স্পিনার এবং ব্যাটিংও, আচ্ছা ব্যাটিং বাদ রাখলাম, রিশাদের যেই লেগ স্পিন, যেই গুগলি মারে, হ্যাঁ, কিসের বিরাট কোহলি, কিসের রোহিত শর্মা, সবাই কিন্তু আসলে আতঙ্কিত হওয়াটাই কিন্তু স্বাভাবিক। তারপর আপনি অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ, মেহেদি হাসান মিরাজ একজন পারফেক্ট অলরাউন্ডার। অলরাউন্ডার বাদ দিলাম, যেই বোলিং করে, যেই লাইন লেন্থ, একই জায়গায় সে দশ ওভার, বিশ ওভার, একশো ওভার পর্যন্ত বোলিং করতে পারে, একই জায়গায় একই জায়গায় সে দুর্দান্ত একজন বোলার। তারপর তানজিম হাসান সাকিবের কাছে আপনি যদি আসেন, এই বোলার তানজিম হাসান সাকিব যে আপনার কি করছে গত কয়েক বছরে, এটা শুধুমাত্র বিরাট কোহলি বলতে পারবে এবং ভারতীয় Cricket ফ্যানরাও কিন্তু বলতে পারবে, এবং আমরা আমাদের থেকে ওনারা কিন্তু বেশি বলতে পারবে, কারণ এই তানজিম হাসান সাকিবের কাছে কিন্তু ভারতীয় ক্রিকেটের কিং যাকে বলা হয়, যে কিনা সচিন টেন্ডুলকারের পরেই যার রেকর্ড বর্তমানে, সেই বিরাট কোহলির উইকেট নিছিল এবং সেই বিরাট কোহলি কিন্তু জানে কে সেই তানজিম হাসান সাকিব, ভারতীয় Cricket ফ্যানরা জানে। তো আসলে বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে ভারতের ভাবতেই হবে এবং অলরেডি কিন্তু তারা সবাই ভাবতেছে, এটা আমি জানি, খুব ভালোভাবে জানি। তো আসলে অপেক্ষায় রইলাম যে কি হবে কি না হবে। যদি কোনো রকম যদি কোনো রকম।